তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, তো তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটি অফিসিয়াল আপডেট উঠে আসছে সরাসরি কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, অলরেডি আপনারা কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে জানতেই পেরেছেন আশা করি যে দু হাজার বাইশের চাকরিপ্রার্থীদের জন্য নতুন করে কিন্তু ডি প্যানেল প্রকাশের নির্দেশিকা দেওয়া হয়েছে বা সেকেন্ড প্যানেল প্রকাশের আরও একটি নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে অলরেডি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো গতদিনে কিন্তু ফ্রেন্ডস এই মামলার আপডেট এসছে, এই মামলার কিন্তু রায় ঘোষণা করা হয়েছে, মামলার নির্দেশিকা ঘোষণা করা হয়েছে। সেখানে সরাসরিভাবে বিচারপতি মহাশয়ের পক্ষ থেকে কিন্তু রায়টা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে অলরেডি কিন্তু আমাদের যে ফার্স্ট প্যানেল প্রকাশিত হয়েছিল সেই প্যানেল অনুযায়ী সেকেন্ড প্যানেল কিন্তু প্রকাশ করতে হবে। কাদের জন্য সেকেন্ড প্যানেল প্রকাশ করতে হবে বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি। এনআইওএস যারা ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমরা জানি যে প্রাথমিকে কিন্তু এনআইওএস সার্টিফিকেট যেটা রয়েছে বা এনআইওএস ক্যাটাগরির চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী এনআইওএস চাকরিপ্রার্থীদেরকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, তাদের কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না। তবে রাজ্যে এখনও পর্যন্ত বেশ কিছু চাকরিপ্রার্থী রয়েছে যারা অলরেডি কিন্তু বিষয়টা নিয়ে মামলা লড়ে চলেছেন, তারা কিন্তু অলরেডি কিন্তু এনআইওএস সার্টিফিকেট হোল্ডার, এর পাশাপাশি তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই রাজ্যের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটও কিন্তু তাদের রয়েছে, অর্থাৎ স্টেট সার্টিফিকেটও কিন্তু তাদের রয়েছে। তো সেই কারণে অবশ্যই কিন্তু এনআইওএস সার্টিফিকেট যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে, তো তার সাপোর্টিং হিসাবে তারা কিন্তু তাদের যে আদার্স প্রশিক্ষণের ডকুমেন্টস রয়েছে বা প্রশিক্ষণের যে সার্টিফিকেট রয়েছে, স্টেট সার্টিফিকেট যেটা রয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু ফ্রেন্ডস তাদেরকে সুযোগ দিতে হবে বলে কিন্তু নির্দেশিকা এসেছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো এনআইওএস সার্টিফিকেট বাতিল হয়ে গেলেও তারা কিন্তু তাদের যে সাপোর্টিং সার্টিফিকেট রয়েছে, প্রশিক্ষণের যে সার্টিফিকেট রয়েছে, স্টেট সার্টিফিকেট যেটা রয়েছে, তো সেই স্টেট সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু প্যানেলে সুযোগ পাবেন, তাদের কিন্তু নিয়োগ দিতে হবে। এরকমই নির্দেশিকা কিন্তু সরাসরিভাবে উঠে এসেছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তারা কিন্তু অবশ্যই এই মামলাটা নিয়ে দীর্ঘদিন ধরে এগোচ্ছিলেন। অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে গতদিনের হিয়ারিংয়ের সময় এই বিষয় নিয়ে সরাসরিভাবে কিছু আপডেট দেওয়া হয়, সরাসরি নির্দেশিকা দেওয়া হয় আমাদের পর্ষদকে যে খুব শীঘ্রই কিন্তু নতুন করে সেকেন্ড আরও একটি প্যানেল কিন্তু প্রকাশ করতে হবে, যেখানে এনআইওএস চাকরিপ্রার্থীদের কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে। এনআইওএস বলতে যে সকল এনআইওএস চাকরি মানে চাকরিপ্রার্থী রয়েছে যাদেরকে এনআইওএস চাকরি প্রার্থী হওয়ার কারণে কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে, এনআইওএস চাকরিপ্রার্থীরা কিন্তু সুযোগ পাচ্ছে না। সুযোগ পাচ্ছে তারাই যাদের কিন্তু দুটো সার্টিফিকেটই রয়েছে, অর্থাৎ এনআইওএস সার্টিফিকেটও ছিল, স্টেট সার্টিফিকেটও ছিল। তো সেক্ষেত্রে এনআইওএস বাতিল হয়ে গেছে। এনআইওএস বাতিল হয়ে যাওয়ার কারণে সাপোর্টিং হিসেবে তারা কিন্তু স্টেট সার্টিফিকেটটাকে ইস্যু করতে পারবে। তো এই স্টেট সার্টিফিকেটের ভিত্তিতে তাদের কিন্তু সুযোগ দেওয়া হবে, এরকমই কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে। এবার যে সকল চাকরিপ্রার্থীদের এনআইওএস এবং স্টেট দুটো সার্টিফিকেটই ছিল, তো তাদেরকে কিন্তু এনআইওএস সার্টিফিকেট বাতিল করিয়ে তাদের কিন্তু স্টেট সার্টিফিকেট অনুযায়ী নতুন করে প্যানেলের অন্তর্ভুক্তি কিন্তু করাতে হবে, এরকমই কিন্তু একটা নির্দেশিকা এসছে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে প্রাথমিকে তাহলে কিন্তু নতুন করে বাইশের চাকরি প্রার্থীদের জন্য আরও একটি প্যানেল কিন্তু আসতে চলেছে। আশা করি আপনারা সকলে এই বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন ইতিমধ্যে, এবং যদি এখনও পর্যন্ত বিষয়টা সম্পর্কে সেরকম কোনো তথ্য আপনি না পেয়ে থাকেন তাহলে আশা করি আজকের ভিডিওটা দেখার পর বিস্তারিত আপডেট আপনি কিন্তু বুঝতে পারলেন। তো অলরেডি কিন্তু এই নির্দেশিকা এসছে, তো কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী অলরেডি কিন্তু বিভিন্ন নোটিফিকেশন ভাইরাল হচ্ছে, বিভিন্ন ইনফরমেশন কিন্তু আসছে। তো অলরেডি কিন্তু আপনাদেরকে এই বিষয়টা জানানো অত্যন্ত জরুরি বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও বিস্তারিত ইনফরমেশন পেলে সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।